كان مأجورا. صدق الله العظيم. কোরআন আল কারীমের পঁচিশ নম্বর সূরা, সূরাতুল আল ফুরকান। কয় নম্বর?
পঁচিশ।
এই উত্তর দেন না কেন?
পঁচিশ।
মেজাজ কিন্তু এমনি খারাপ। সবাই মিলে দোয়া করতে করতে আল্লাহ বৃষ্টিটা সরাই দিল। এখন তো খুশির ঠেলায় নাচতে নাচতে আসবেন, কথা কয় না? তো এখন যদি আইসে দেখি ময়দানের ফাঁকা ফাঁকা, তাই মনটাও তো ফাঁকা লাগে। হ্যাঁ, এত সুবিধা হইতো বৃষ্টি হইলে কইতে হচ্ছে বৃষ্টিতে লোক আসে, এখন তার অজুহাত দিয়ে পারতেছে না। সূরার নাম ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী। সুবহানাল্লাহ। সত্য নিবেন না মিথ্যা নিবেন?
সত্য।
হক না বাতিল?
হক।
ন্যায় না অন্যায়? হালাল না হারাম? ভালো না মন্দ? সবই তো ভালো বলেন, কাজের সময় একটু ঝামেলা। কোরআন আল কারীমের এই আয়াত অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মাস ছিল রবিউল আউয়াল মাস, তাই না?
হ্যাঁ।
মৃত্যুর মাসটাও কি?
রবিউল আউয়াল।
এই জন্ম মৃত্যুর মাসের মেসেজটা কি? আসলেন নবী, গেলেন নবী, কাজ কি, কি করছেন, কেন আসছিলেন? এর উপরে আয়াত তেলাওয়াত করছি, ওইটা শোনার সুযোগ জনগণের নাই। তারা ক্ষমতায় চায় আওয়ামী লীগ, ক্ষমতায় চায় জাতীয় পার্টি, ক্ষমতায় চায় এদের ওদের। কোরআন দিয়ে ক্ষমতা কেমন হয় এটা এদের স্বপ্নও নাই, আসেনি? নাই। অথচ কোরআনের স্বপ্ন থাকতে হবে, কোরআনের রাষ্ট্র গঠন করতে হবে। দাবিটা কার? খালি এই ময়দানে বসলে আল্লাহর কথা মনে হয়, মিয়া কারে ভোট দিচ্ছেন জীবন ভর? খালি ময়দানে উঠলে হুজুর যা কথা তার সাথে তাল মিলান। এর উপরে আজকে আয়াত তেলাওয়াত করছি, দেখি যান কই, আসামি বানাইয়া রেখে যাব। বাবারে ভোট তো দেওয়ার সুযোগ আছে, তারপরেও কারে দেওয়া মনে রাখো।